Progress your knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা শিখব পরস্পর মৌলিক সংখ্যা থেকে প্রয়োজনীয় MCQ. তো প্রথমে আমরা জেনে নেব যে এই পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে, তারপর আমরা এই সমস্ত প্রশ্নের সমাধান করব। তো দুটি সংখ্যার মধ্যে যদি এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক না থাকে তবে সেই দুটি সংখ্যাকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে এই সংখ্যা দুটির সাধারণ উৎপাদক শুধু একই থাকবে, এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক থাকবে না, তাহলেই কিন্তু সেই মৌলিক সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা হবে। আর প্রথম প্রশ্ন, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু, এটার উত্তর হয়ে যাবে পরস্পর মৌলিক সংখ্যাকে নিয়ে যদি আমরা গসাগু করি তাহলে তার উত্তর সবসময় আমরা পাবো এক। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক। পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, এখন আমাদের প্রশ্ন লসাগু কত? গসাগু এক, লসাগু হচ্ছে হয়ে যাবে সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল। আমরা যদি একটু উদাহরণের মাধ্যমে দেখে নিই যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হয় এবং গুণফল হয় কি করে, আমরা একটু উদাহরণের সাহায্যে সেটা দেখে নিচ্ছি। আমরা যদি ধরে নিই একটি পরস্পর মৌলিক সংখ্যা দুটো ধরে নিচ্ছি সাত এবং এগারো। এবার সাত এবং এগারোকে যদি আমরা গসাগু করি তাহলে আমরা এক দিয়েই দিতে পারছি, সেক্ষেত্রে আমরা গসাগু কিন্তু পাচ্ছি কত? এক। তাই হচ্ছে গসাগু এক। আর লসাগু যদি এখন আমরা করি তাহলে এই তিনটে সংখ্যাকে গুণ করতে হবে, গুণ করলে পাচ্ছি সাতককে সাত, সাত এগারো সাতাত্তর। তার মানে এই সংখ্যা দুটোকে গুণ করলেও আমরা কত পাচ্ছি? সাতাত্তর। আর লসাগু করেও আমরা কত পাচ্ছি? সাতাত্তর। সেই জন্যই বলা হয়েছে যে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল। তিন নম্বর প্রশ্ন, দুটি ড্যাশ সংখ্যা সর্বদাই পরস্পর মৌলিক সংখ্যা হয়। এটার উত্তর হয়ে যাবে যে দুটি মৌলিক সংখ্যা, দুটি মৌলিক সংখ্যা যে কোনো মৌলিক সংখ্যাই হোক না কেন, যে কোনো দুটি মৌলিক সংখ্যাই কিন্তু সর্বদাই পরস্পর মৌলিক সংখ্যা হয়। চার নম্বর প্রশ্ন, দুটি ড্যাশ সংখ্যা পরস্পর মৌলিক হতেও পারে আবার নাও হতে পারে। এটা হচ্ছে হয়ে যাবে উত্তর যৌগিক সংখ্যা। আমরা শিখলাম যে মৌলিক সংখ্যা, দুটো মৌলিক সংখ্যা সর্বদাই পরস্পর মৌলিক সংখ্যা হয়, কিন্তু যৌগিক সংখ্যার ক্ষেত্রে যে দুটো যৌগিক সংখ্যা যে পরস্পর মৌলিক হবে না তেমন কোনো ব্যাপার নেই। দুটো মৌলিক যৌগিক সংখ্যা পরস্পর মৌলিক হতেও পারে আবার নাও হতে পারে। তাহলে দুটো যৌগিক সংখ্যা যে পরস্পর মৌলিক হতে পারে সেটা একটু আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই।
যদি আমরা চোদ্দ এবং পঁচিশকে ধরি, চোদ্দ এবং পঁচিশ দুটোই কিন্তু যৌগিক সংখ্যা, তাহলে এরা কি পরস্পর মৌলিক কিনা সেটা একটু আমরা দেখে নিই। এটাকে আমরা দেখতে পাচ্ছি কোনো কিছু দিয়েই ভাগ করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু যৌগিক সংখ্যা কিন্তু কোনো কিছু দিয়ে দিতে পারছি না, তাই এক দিয়েই দিচ্ছি। এক দিয়ে দিলে আমাদের এক্ষেত্রে গসাগু কত এলো? এক এলো। তাহলে কিন্তু সাধারণ উৎপাদক হিসেবে আমরা এক পাচ্ছি, আর যদি গসাগু হিসেবে বলি তবুও কিন্তু আমরা গসাগু কিন্তু এক পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি এই দুটো যৌগিক সংখ্যা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এর জন্যই বলা হয়েছে যে দুটি যৌগিক সংখ্যা পরস্পর মৌলিক হতেও পারে, আবার নাও হতে পারে। পাঁচ নম্বর, দুটি যৌগিক সংখ্যার দুটি সংখ্যার গসাগু ড্যাশ হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা হবে। আমরা একটু আগে শিখেছি যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হয়? এক হয়। এক হলেই সেটা পরস্পর মৌলিক সংখ্যা হয়। তাহলে এর উত্তর হয়ে যাবে দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা হবে। ছ নম্বর প্রশ্ন, চার এবং নয় এরা পরস্পর মৌলিক সংখ্যা কারণ এদের গসাগু ড্যাশ। চার এবং নয় আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুটোই কিন্তু যৌগিক সংখ্যা, কিন্তু এদেরকে যদি আমরা গসাগু করি তাহলে আমরা গসাগু পাবো এক। সেই সূত্রে আমরা বলতে পারি এই দুটো কিন্তু পরস্পর মৌলিক। তাহলে কোন ভিত্তিতে বলা হয়েছে যে এরা পরস্পর মৌলিক? কারণ এদের গসাগু কিন্তু এক। তাই এর উত্তর হয়ে যাবে চার এবং নয় এরা পরস্পর মৌলিক সংখ্যা কারণ এদের গসাগু এক। পরবর্তী প্রশ্ন, দশ এবং পনেরো এরা পরস্পর মৌলিক সংখ্যা নয় কারণ এদের সাধারণ উৎপাদক ড্যাশ। তাহলে দশ এবং পনেরোকে যদি আমরা ধরি তাহলে এরা বলা হয়েছে এরা পরস্পর মৌলিক সংখ্যা নয়। কেন নয় আমরা একটু দেখে নিই, তারপর আমরা উত্তরটা লিখব। আমরা এখানে দিতে পারছি পাঁচ দিয়ে দুবার যাচ্ছে, এখানে তিনবার যাচ্ছে, তাহলে এখানে কিন্তু আমরা গসাগু হিসেবে কিন্তু এক পাচ্ছি না এবং সাধারণ উৎপাদক কিন্তু আমরা এখানে এক পাচ্ছি না। তাহলে এটা কি করে, এটা কিন্তু মৌলিক পরস্পর মৌলিক সংখ্যা হবে না। তাহলে এখানে আমরা কি লিখব যে দশ এবং পনেরো এরা পরস্পর মৌলিক সংখ্যা নয় কারণ এদের সাধারণ উৎপাদক এখানে আবার আমরা যদি দিই এক দিয়ে যাচ্ছে দুই এবং তিন, তাহলে এটা হচ্ছে এক এবং পাঁচ দুটো কিন্তু আমরা এখানে উৎপাদক পাচ্ছি, একটি উৎপাদক কিন্তু আমরা এক উৎপাদক হিসেবে পাচ্ছি না। তাহলে এখানে সাধারণ উৎপাদক দুটি, তাই কিন্তু এরা পরস্পর মৌলিক সংখ্যা নয়। যেহেতু দুটি উৎপাদক পেয়েছি তাই এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা নয়, কারণ পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে কিন্তু সাধারণ উৎপাদক একই হতে হবে। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।